আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সে ম্যাচটিতে অবশ্য নির্ধারিত সময় শেষে এক এক গোলের সমতায় থাকায় খেলা গড়ায় ট্রাইবেকারে, যেখানে ইকুয়েডরকে চার দুই গোলের ব্যবধানে পরাজিত করে কোপার সেমিফাইনালে উঠেছে আলবেসেলেস্তেরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনার ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে আজ ভেনেজুয়েলার মুখোমুখি হয়েছিল কানাডা। সেই কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে অবশ্য ভেনেজুয়েলাকে ট্রাইবেকারে চার তিন গোলের ব্যবধানে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছে কানাডা। এবার দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে কানাডার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে আঠারোশো ষাট পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে চোদ্দোশো একষট্টি পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের আটচল্লিশতম স্থানে রয়েছে কানাডা। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে কানাডা। চলতি কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে এই কানাডার বিপক্ষেই মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে কানাডাকে দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছিল কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আর্জেন্টিনা ও কানাডার মধ্যকার এই কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশ জুলাই বুধবার ভোর ছয়টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।